পাল কালারের গাড়ি, চাকাটা দেখান, হার্ড, যে কোনো রাস্তার জন্য, টেকনাফ থেকে তেতুলিয়া, পাহাড় পর্বত, ভাঙা রাস্তা, মাটির রাস্তা, সব রাস্তার জন্য বেস্ট বেস্ট গাড়ি। অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
জি জি
সিটটা দেখলেই হয় শান্তি, অরিজিনাল সিট ভাইয়া।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
বাইশ বাই এক বাই দুই Kunipara Happy Homes Hatirjheel.
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইয়া টয়োটার একটা জনপ্রিয় গাড়ি দেখাবো। এই গাড়িটার আসলে নতুন করে কিছু বলতে হবে না, প্রপার এসইউভি গাড়ি, টয়োটা হাইলাক্স শার্প, পাল কালারের গাড়ি। চাকাটা দেখান, একদম প্রপার প্রপার এসইউভি, হার্ড, যে কোনো রাস্তার জন্য, টেকনাফ থেকে তেতুলিয়া, পাহাড় পর্বত, ভাঙা রাস্তা, মাটির রাস্তা, সব রাস্তার জন্য বেস্ট বেস্ট গাড়ি, অফরোডিং এর জন্য বেস্ট।
অফরোডের জন্য বেস্ট।
ভিতরটা দেখায় দেন ভাইয়া,
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, বেজ ইন্টেরিয়র ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর, এখনো অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
জি জি
সিটটা দেখলেই হয় শান্তি, অরিজিনাল সিট ভাইয়া, সিট কাভার লাগানো নাই,
ওকে, সিট কাভার লাগানো নাই, একদম fresh condition,
fully fresh condition. চাকাটা দেখছেন কি বিশাল, সুবিশাল চাকা।
একদম বিশাল। আর এ হচ্ছে ব্যাকপার্ট।
এটা হিউজ গাড়ি, টয়োটা টয়োটা হাইলাক্স সার্ফ। এগুলো সম্বন্ধে নতুন করে কিছু বললে ভুল হবে।
জি, তেলের গাড়ি,
গাড়ি মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, প্রাইস পড়বে উনিশ লক্ষ আশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
বিশ লাখ টাকার নিচে এত বড় জিপ, টয়োটার গাড়ি ভাবা যায় না। হাইলাক্স সার্ফ কিনতে আজই চলে আসুন, খুঁজেও পাবেন না এরকম পার্ল বিস্কিট গাড়ি।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, এরপরেও কথা বলার অপশন আছে, এসে গাড়ি দেখে তারপর।
আপনাদের mobile number?
Zero one nine two three eight three double seven double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।